সাবাস সাবাস সাবাস, বিরাট জয় ছিনিয়ে নিলেন এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তাকে যে আটকে রাখা যাবে না, এই রাজ্যে যে শাসকের আইন প্রণয়ন করা যাবে না, সেটা আবারও বুঝিয়ে দিলেন। এবং কলকাতা আদালতের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আজকে কার্যত আইনে ঠাটিয়ে থাপ্পড় পড়ল নবান্নের গালে। যারা আটকাতে চেয়েছিলেন শুভেন্দু অধিকারীকে, Sandeshkhali তে কিছুতেই যেতে দেওয়া যাবে না, Suvendu Adhikari সেখানে গেলে Sandeshkhali র যে আগুন আছে, Sandeshkhali র মা বোনেদের যে চোখের জল আছে, তার যে তার যে তেজ গোটা বাংলায় যেভাবে হু হু করে ছড়িয়ে পড়বে, তাতে শাসকের গটিবাটি চাটি হওয়া আর সময়ের অপেক্ষা মাত্র হয়ে থাকবে। আর সেই জায়গা থেকেই শুভেন্দু অধিকারীকে আটকাবার আপ্রাণ চেষ্টা, নিয়ম নীতি, হাইকোর্টের রায়, সমস্ত কিছুকে বুড়ো আঙুল দেখাবার আপ্রাণ চেষ্টা, সব কিছু আজ ওই Sandeshkhali জলে ভেসে গেল। এবং শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নিলেন Suvendu Adhikari, শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নিলেন Sandeshkhali র সেই সেই নিপীড়িত নির্যাতিত মা বোনেদের জন্য। এবং আজকে রাজ্য সরকারকে চরম চরম শিক্ষা দিলেন তিনি। কি হয়েছে পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকালই কিন্তু হাইকোর্টের নির্দেশ ছিল যে Suvendu Adhikari তিনি কিন্তু Sandeshkhali যেতে পারবেন। এর আগে দু দুবার তাকে আটকানো হয়েছিল। প্রথম দিন সায়েন্স সিটির কাছে Sandeshkhali থেকে বাষট্টি কিলোমিটার দূরে, সেখানে একশো চুয়াল্লিশ ধারা আছে, এই অজুহাতে আটকে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তারপরে আবার গিয়েছিলেন সেখানে Suvendu Adhikari এবং সেখানে নতুন করে উনিশটি জায়গায় নাকি একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হয়েছে এবং সেই জন্য Suvendu Adhikari সেখানে পৌঁছতে পারবেন না, সেই ডেসপারেন্ট অ্যাটেম্প ছিল। তারপর কালকে তৃতীয়বার আবার হাইকোর্টে যান Suvendu Adhikari এবং সেখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয় যে এই যে একশো চুয়াল্লিশ ধারা জোর করে লাগিয়ে রাখা হয়েছে সেগুলোকে রিভোক করতে হবে, সেগুলোর উপর স্থগিতাদেশ দেওয়া হয়। এবং Suvendu Adhikari এবং অন্যান্য অন্য যিনি মামলাকারী ছিলেন বিজেপির আরেক বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ, তারা কিন্তু Sandeshkhali যেতে পারেন। এবং তারা যখন Sandeshkhali র উদ্দেশ্যে রওনা হচ্ছেন তখনই কিন্তু চিত্রটা পরিষ্কার হয়ে গিয়েছিল, এই সরকার, এই প্রশাসক, এরা তো আইনের থাপ্পড় খেতে বড্ড বেশি ভালোবাসে এবং আইনকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের গায়ের জোরে সব কিছু আটকাবার চেষ্টা করে। শুভেন্দু অধিকারীকে আবারও আটকাবার চেষ্টা করা হবে এবং যথারীতি দেখা গেল যে হঠাৎ করে আবারও বারোটি জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিল। এতবার কোর্ট বলছে যে একশো চুয়াল্লিশ ধারা এইভাবে জারি করা যায় না জোর করে, কিন্তু না, দমন পীড়নের মাধ্যমে Sandeshkhali র কণ্ঠ চেপে রাখতে হবে, সেখানকার কণ্ঠস্বর মানুষের কাছে পৌঁছতে দেওয়া যাবে না। এই করে কি ছাই দিয়ে আগুন চাপা যায়? এবং Suvendu Adhikari যখন পৌঁছলেন সেখানে বিশাল বিশাল মানুষের সমর্থন, সবাই মানে সাথে সাথে চলছেন, যেতে চাইছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে।
এবং পুলিশ সেখানে আটকে দেয়। এবং পুলিশের কি বক্তব্য, কেন আটকে দেওয়া হয়েছে? পুলিশের বক্তব্য হচ্ছে যে গতকালের যে সিঙ্গেল বেঞ্চের রায় আছে সেই রায়ের পরিপ্রেক্ষিতে আমরা ডিভিশন বেঞ্চে মুভ করছি, অর্থাৎ রাজ্য ডিভিশন বেঞ্চে মুভ করছে এবং সেই জন্য নাকি গতকালের যে আদালতের নির্দেশ আছে সেটাকে কমপ্লাই করা যাবে না। আরে ভাই, তুমি স্থগিতাদেশ নিয়ে এসছো ধরি, তুমি ডিভিশন বেঞ্চে মুভ করে গেছো এবং ডিভিশন বেঞ্চ বলেছে গতকালের রায় খারিজ, এরকম কিছু আছে তোমার কাছে? কিন্তু সেই সব করতে গেলে তো একটু শিক্ষা দীক্ষা থাকার দরকার আছে। অশিক্ষিতদের মতো যারা রাজ্যটাকে চালাবার চেষ্টা করছে তারা সেই সব নিয়ম নীতি তোয়াক্কা করে। ফলে বিশাল পুলিশ বাহিনী দিয়ে শুভেন্দু অধিকারীকে সেই Dhamakhali র মুখে আটকে দেওয়া হয়, যেতে দেবো না, গায়ের জোর। এবং শুভেন্দু অধিকারীর যিনি আইনজীবীরা ছিলেন তারাও প্রস্তুত ছিলেন, তারা জানতেন যে এই ধরনের গা জোয়ারি ব্যবস্থা করার চেষ্টা করতে হবে, কেননা এরা তো আইন কানুন মেনে কোনো কিছু করতে পারবে না, প্রত্যেক জায়গায় এদের হার হয়, এদের এদের আইনের থাপ্পড়টা খেতে হয়। তাই যথারীতি তারা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে গিয়ে ব্যাপারটা মেনশন করেন যে শুভেন্দুবাবুরা অপেক্ষা করছেন, গোটা Sandeshkhali অপেক্ষা করছেন, আর এখানে এরকম গতকাল সিঙ্গেল বেঞ্চের রায় থাকা সত্ত্বেও আজকে জোর করে রাজ্যের পুলিশ, রাজ্য সরকার Suvendu Adhikari সহ সবাইকে আটকে দেওয়ার চেষ্টা করছে। আপনি এই ব্যাপারটা দেখুন। এবং তখন যথারীতি রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে ডেকে পাঠান, সেখানেই সেখানেই তিনি শুনানি করেন। বলে আপনারা এই কাজটা করছেন কেন? বলে না, আমরা ডিভিশন বেঞ্চে মুভ করবো, সেই জন্য আমরা এখন গতকালের রায় কমপ্লাই করছি না। বলে এরকম করে হয় নাকি ধরি? এবং সেখানে পরিষ্কার লেখা আছে যে আপনি করবেন, ডিভিশন বেঞ্চে মুভ করবেন বলছেন, আপনি যদি ডিভিশন বেঞ্চে করেও যান এবং সেই মামলার লিস্টিংও হয়, যতক্ষণ পর্যন্ত না সেই মামলার রায় আসছে যে না গতকালের রায় ভুল ছিল, ততক্ষণ অবধি গতবারের রায়টাই তো ভ্যালিড, তাহলে আপনারা কোন যুক্তিতে আটকাচ্ছেন? এবং সেই সময় শুভেন্দুবাবুর আইনজীবীরা পরিষ্কার জানিয়ে দেন যে দেখুন, আমরা তো কোনো সেখানে রাজনৈতিক সভা করতে যাচ্ছি না, কোনো পলিটিক্যাল স্পিচও দেবো না, আমরা শুধু যাচ্ছি সেখানে যারা নির্যাতিতা আছেন, যারা যাদের উপরে এই ধরনের অত্যাচার হয়েছে সেই ভিকটিমদের সঙ্গে দেখা করতে যাচ্ছেন এবং বিরোধী দলনেতা হিসেবে তিনি সেখানে যেতে পারেন না। তখন আদালত পরিষ্কার জানিয়ে দেয় যে শুভেন্দুবাবু এবং শঙ্করবাবু এই দুজন তারা যেতে পারবেন উইথ their security personnel, কেননা তাদের সুরক্ষার ব্যাপার আছে। এই নচ্ছার পাজি সরকার কি যে করতে পারে কেউ তো জানে না। গতকাল যেভাবে সাংবাদিক সন্তু পানকে ফাঁসিয়ে দেওয়া হলো এবং সেখানে গিয়ে হয়তো শুভেন্দুবাবুর উপর আক্রমণ হয়ে গেল, ফলে তারা কিন্তু সিকিউরিটি পার্সোনাল নিয়ে যেতে পারবেন। কিন্তু যেহেতু একশো চুয়াল্লিশ ধারা আবার নতুন করে বারোটি জায়গায় লাগু করা হয়েছে, ফলে সঙ্গে কোনো কর্মী সমর্থক তারা কিন্তু যেতে পারবেন না, এইটা কমপ্লাই করতে বলেন। এবং সেই রায়ের কপি আসে চলে আসে শুভেন্দুবাবুর কাছে এবং সেখানে অ্যাডভোকেট জেনারেলকেও পরিষ্কার নির্দেশ দেওয়া হয় যে আপনি ইমিডিয়েটলি এটা সেখানকার যারা পুলিশ আধিকারিক আছে তাদেরকে জানিয়ে দিন। এবার শুভেন্দুবাবুর কাছে অর্ডার কপি চলে আসার পর তিনি যথারীতি পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলতে চান। পুলিশ আধিকারিক বলেন, আমরা আমাদের কাছে কোনো কমিউনিকেশন আসেনি, আপনি কি দিচ্ছেন আমরা সেটা দেখবো না, রিসিভই করতে চান না। মানে কতখানি অসভ্য এরা হতে পারে, কতখানি অমানবিক এরা হতে পারে। হাইকোর্টের রায় এসে গেছে, সেই রায়ের কপি দেখানো হচ্ছে, সেটা রিসিভ অবধি করবে না। বিরোধীরা এদের চটিচাটা দলদাস কি আর এমনি এমনি বলে? যাই হোক, সেখানে গিয়ে কিছু বাদানুবাদ হয় এবং তারপর শুভেন্দুবাবু তার আইনজীবীকে কিন্তু আবার কমিউনিকেট করেন যে এখানকার পুলিশ এই ধরনের ব্যবহার করছে আমাদের সঙ্গে এবং তারা বলছে কোনো কমিউনিকেশন হয়নি। অ্যাডভোকেট জেনারেলকে মাননীয় প্রধান বিচারপতি তিনি তিনি কি বলেছেন, তো তখন বলেন যে না, অ্যাডভোকেট জেনারেলের তো ইমিডিয়েটলি করার কথা আছে। এবার অ্যাডভোকেট জেনারেলের অর্ডার যখন চলে এসছে, হঠাৎ করে সেখানে এক পুলিশ আধিকারিক তিনি চিৎকার করে বলতে শুরু করেন, আমার ধর্ম নিয়ে কথা বলছে, আমাকে ধর্ম নিয়ে অপমান করা হচ্ছে বলছে। এবার সাংবাদিক মানে প্রচুর, আজকে সর্বভারতীয় মিডিয়াও কিন্তু ওখানে ছেয়েছিল। লাইভ স্ট্রিমিংটা আমি দেখছিলাম তো শুভেন্দুবাবুর ফেসবুক পেজে, এই যে স্মৃতি ইরানি থেকে শুরু করে রবিশঙ্কর প্রসাদ, রাজনাথ সিং থেকে অমিত শাহ, প্রত্যেকে যে Sandeshkhali নিয়ে বক্তব্য রেখেছেন, তারপরে কিন্তু সর্বভারতীয় মিডিয়ার অ্যাট্রাকশানে চলে এসছে। প্রচুর সর্বভারতীয় মিডিয়া আছে, তারা এবার ঘিরে ধরেন ওই পুলিশ আধিকারিককে। ভেবেছিলেন যে এখানকার মতোই সব চটিচাটা অনুপ্রাণিত মিডিয়া সেখানে থাকবে, আর তিনি এরকম চিৎকার করলেই তাকেই হাইলাইট করবে। তাকে সাংবাদিকরা ঘিরে ধরে প্রশ্ন করেন যে আপনাকে ধর্ম তুলে কে বলেছে, কি প্রমাণ আছে, আপনি দেখান কোন ব্যক্তি আপনাকে ধর্ম তুলে বলেছে। তখন আর সেটা বলতে পারে না, চিৎকার করে যাচ্ছে আমাকে ধর্ম তুলে বলা হয়েছে, মানে নতুন একটা ইস্যু করে ওখানটা ঘেঁটে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। কিন্তু তারপরেই অ্যাডভোকেট জেনারেলের কমিউনিকেশন এসে যায়, কেননা না হলে সেটা তো আবার আদালত অবমাননা হয়ে যেত। তিনি খুব ভালো করে বোঝেন যে আদালত অবমাননা হয়ে গেলে এটার আবার কী কেস হবে। তো এরপরই শুভেন্দুবাবুকে অ্যালাউ করতে বাধ্য হয় পুলিশ সেখানে, এবং পুরো ব্যারিকেড করে ঘিরে নেওয়া হয় Suvendu Adhikari এবং ডক্টর শঙ্কর ঘোষকে, এবং তারা তারপর ওই ফেরিঘাটের দিকে আসছে। এবং এখানে যে বক্তব্যগুলো পুলিশের শোনা যাচ্ছে, মানে মুখটা দেখা যাচ্ছে না, এই মিডিয়া কেন ঢুকছে, মিডিয়া তো অ্যালাউ নয়, শুধু এদের দুজনকে যেতে বলেছে। বলে মিডিয়াকে একশো চুয়াল্লিশ ধারা থাকলে মিডিয়াকে আটকানো যায়, মিডিয়া মিডিয়ার কাজ করতে যাচ্ছে। এবার শুভেন্দুবাবুর বোটে যখন মিডিয়া উঠতে যায় সেখানেও বাধা দেওয়ার চেষ্টা করে, না না মিডিয়াকে অ্যালাউ করা যাবে না। বলে এরা কি আমার সঙ্গে আছে? আমার সঙ্গে যারা রাজনৈতিক কর্মীরা আছে তাদেরকে সবাইকে ওই ব্যারিকেডের ওইদিকে স্টপ করিয়ে রেখে দিয়ে এসেছি, আমি একাই যাচ্ছি, আমার সঙ্গে আমার সহযোদ্ধা শঙ্কর ঘোষ আছেন এবং আদালতের নির্দেশেই আমরা দুজনে যেতে পারছি। মানে পুলিশকে যে ঢোকটা গিলতে হচ্ছে, মুখগুলো যে তখন দেখছি থমথম থমথম করছি যে এত বড় অপমান, এত বড় ইনসাল্ট, এত কিছু করেও এত গায়ের জোর দেখিয়েও আমাদের হাতে ক্ষমতা আছে তাও আটকাতে পারলাম না, এইভাবে গিয়ে আদালতে গিয়ে আইনের থাপ্পড়টা খেতে হলো। এবং শুভেন্দুবাবু সেখানে, শুভেন্দুবাবু এবং শঙ্করবাবু তারা কিন্তু ফেরিঘাটের দিকে পৌঁছন এবং পৌঁছানোর পর সেখানে যারা সাধারণ মানুষ আছে, যারা ফেরিতে পারাপার করে, তারা হাত বাড়িয়ে বিরোধী দলনেতাকে টেনে নেন। তারাও তো আপ্রাণভাবে চাইছিলেন শুভেন্দুবাবু আসুন, Sandeshkhali তে পৌঁছন, সেখানকার মানুষের তো সেই সেই আহ্বান ছিল, সেই জন্যই তো বিরোধী দলনেতা পৌঁছচ্ছেন। দেখছেন আশেপাশে কীরকম ভিড় হয়ে গেছে, মানুষ আপ্রাণভাবে চাইছে তিনি সেখানে যান। আর থমথমে মুখে পুলিশ এত চেষ্টা করার পর সেই Suvendu Adhikari আর শঙ্কর ঘোষকে ঘিরে ধরে নিয়ে যাচ্ছেন। এখন তারা যাচ্ছেন Sandeshkhali র সেই সব জায়গায়। এখনও আদালতের রায়টা আমার কাছে আসেনি, আমি আমি শিওর নয় যে আজকে যে বারোটি জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেখানে তিনি যেতে পারবেন কিনা বা কি ব্যাপার আছে। তবে গতকাল যেসব জায়গায় একশো চুয়াল্লিশ ধারা ছিল গতকাল অবধি, সেইগুলো তো সিঙ্গেল বেঞ্চ বলে দিয়েছে যে এগুলোকে রিভোক করতে হবে, এগুলোতে স্থগিতাদেশ রয়েছে, সুতরাং সেই সেই সমস্ত জায়গায় তিনি কিন্তু যেতে পারেন। এবং শুভেন্দুবাবু আগেই জানিয়েছিলেন যে দিনের আলো থাকতে থাকতে যাতে কারুর কোনো আইনি অবস্থার অবনতি না ঘটে, কোনো অসুবিধা না ঘটে, তিনি সেখানে যাবেন, সেখানে নির্যাতিতাদের সঙ্গে কথা বলবেন, তাদের পাশে দাঁড়াবেন এবং তারপর তিনি আইন মোতাবেকই আসবেন। এবং গতকালই কিন্তু কোর্টকে তিনি তার পুরো কর্মসূচি জানিয়ে দিয়েছিলেন, সেখানে আটকাতে পারেনি। তারপরও আজকে এই ধরনের নচ্ছারগিরি করা হয়েছিল। কিন্তু Suvendu Adhikari তিনি এই বাংলার আসল পরিবর্তনের পরিবর্তনের প্রতীক, তার দিকেই কিন্তু বাংলার মানুষ আকুল পিত্তেশে তাকিয়ে আছে যে পারলে এই মানুষটাই পারবে। এবং তিনিও আজকে আবার একবার দেখিয়ে দিলেন তাকে রোখা মুশকিলই নয়, না মুমকিন। তিনি তাকে বাংলার মানুষ চাইছে, তাকে Sandeshkhali র মা বোনেরা চাইছে যে তিনি আসুন, কথা বলুন, তাদের পাশে দাঁড়ান, তাদের দুঃখটা সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দিন। আর তিনি সেই ডাক আহ্বান, সেই আহ্বানকে তিনি অস্বীকার করতে পারেন? যত বাধাই আসুক, তিন তিনবার আটকাবার চেষ্টা হলো, কিন্তু Suvendu Adhikari কে আটকানো যে অসম্ভব সেটা আবারও তিনি প্রমাণ করে দিলেন। তবে গোটা বাংলা তাকিয়ে আছে এই Sandeshkhali র কান্না, এই Sandeshkhali র চোখের জলের পাশে দাঁড়িয়ে সেই আওয়াজটা গোটা বাংলার বুকে ছড়িয়ে দিয়ে আজকে যেভাবে তিনি যুদ্ধ জয় করলেন, এই সরকারটাকেও নবান্ন থেকে ছুঁড়ে ফেলে দিয়ে Suvendu Adhikari যেন গোটা বাংলার মানুষকে সেই দিনটা উপহার দেন যেদিন বোধহয় এই বাংলার মানুষ নতুন করে আরেকটা স্বাধীনতা দিবসের একটা একটা স্বাদ পাবে। সেই দিনটার দিকেও কিন্তু মানুষ তাকিয়ে আছে। তবে আজকে যেভাবে বিভিন্নভাবে তাকে আটকাবার চেষ্টা করা হলো, আইনি পথে, পুলিশ দিয়ে, গায়ের জোরে বল প্রয়োগ করে, কিন্তু তিনি যে অপ্রতিরোধ্য আবারও আবারও প্রমাণ করে দিলেন Suvendu Adhikari. কি বলবেন এই মানুষটার এই লড়াইটা নিয়ে, এই হার না মানা মনোভাবটা নিয়ে এবং গোটা বাংলাকে, গোটা বাংলার বিরোধী মানুষকে আশার আলোটা দেখানো নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।